ধনু রাশি, ধনু লগ্ন, sagittarius sign জাতক জাতিকাদের saturn direct হওয়ার কারণে, অর্থাৎ শনি মার্গী হওয়ার ফলস্বরূপ আগত প্রায় সাত আট মাস, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের সাতাশে জুলাই পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, প্রায় দুশো আড়াইশো দিন আমরা এ প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ শনিকে নিয়ে আলোচনা। শনি এতদিন বক্রী ছিল, তিনি এবার মার্গী হয়েছেন। আর আপনারা তো জানেন যে শনির ঢাইয়া আপনাদের চলছে, আর দু হাজার আঠাশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত কিন্তু শনির ঢাইয়া আপনাদের চলবে, এটিও কিন্তু জেনে রাখুন, ভয় দেখাচ্ছি না। আর গুরু বৃহস্পতি তিনি উচ্চস্থ অতিচারী বক্রী হয়েছেন আপনাদের অষ্টমে। তিনি কিন্তু এই ডিসেম্বর মাসেরই পাঁচ তারিখে তিনি কিন্তু আপনাদের কেন্দ্রীয় স্থানে প্রবেশ করে যাবেন। কেন্দ্রপতি, আপনাদের লগ্নপতি, আপনাদের সুখের সুখের প্রতি তিনি কিন্তু আপনাদের কেন্দ্রীয় স্থানেই গোচর করতে চলেছেন। দুর্দান্ত একটি সংবাদ। আর শনি গুরু দুটি প্ল্যানেটই কিন্তু বর্তমানে গুরুর নক্ষত্রেই গোচর করছে। স্কিপ না করে পুরোটাই শুনুন। দেখুন, যারা মূলা নক্ষত্র, যারা পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা করে আলোচনায় থাকবো। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। ধনুরাশি, ধনুলগ্ন, sagittarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিককে বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আঠাশে নভেম্বরের পর আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। ফার্স্ট হাউস যেখানে নয় লেখা আছে গুলিয়ে ফেলবেন না, এটি ফার্স্ট হাউস। যেখানে রাহু বসে আছে ইলেভেন লেখা আছে, এটি আপনাদের থার্ড হাউস, পরাক্রমের ভাব। আর রাহুর নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করছে। শনি মহারাজ বর্তমানে আপনাদের সুখভাবে গোচর করছেন। শনির ঢাইয়া আপনাদের চলছে। শনি এতদিন বক্রী ছিল, এবার তিনি মার্গী হয়েছেন। তিনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। বিশে জানুয়ারি তিনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন এবং সতেরোই মে দু হাজার ছাব্বিশে তিনি বুধের নক্ষত্র রেবতী নক্ষত্রে গোচর করতে চলেছেন। আর দু হাজার ছাব্বিশ সালের সাতাশে জুলাই তিনি আবার বক্রী হবেন। আর শনি মহারাজের পর আমরা যদি গুরুকে দেখি, আপনাদের রাশির মালিক, তিনি উচ্চস্থ অতিচারী বক্রী হয়েছেন। বারো বছর পর তিনি উচ্চস্থ হয়েছেন অষ্টমভাবে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তবে বৃহস্পতি কিন্তু আবার পাঁচই ডিসেম্বর রাশি পরিবর্তন করে আপনাদের কেন্দ্রীয় স্থান পার্টনারশিপের হাউসে গোচর করে যাবেন এবং আপনাদের রাশিকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন এবং সেখানেই তিনি থাকবেন দু হাজার ছাব্বিশ সালের দোসরা জুন পর্যন্ত। কেতু শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে থাকছে আপনাদের ভাগ্যস্থানে। তাহলে শনির সাথে এই তিনটি প্ল্যানেটকে অ্যাডজাস্ট করে কম্বাইন করিয়ে আমরা আলোচনা করব, কারণ মেজর প্ল্যানেটস বাকিগুলো এদেরও একটা গুরুত্ব কিন্তু থেকে যায়। শনিকে দেখুন, শনি মহারাজ কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। তাহলে মূলত শনি মহারাজকে কর্মফলদাতা, যেমন কর্ম করবেন তার তেমন ফল পাবেন। কর্মাণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতুভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। শনি এতদিন বক্রি ছিল, নেগেটিভ প্ল্যানেট শনি। শনিকে নেগেটিভ প্ল্যানেট কেন বলছি? হ্যাঁ, শনি মহারাজ তো দেবতা, দেবতা হওয়া সত্ত্বেও তাকে নেগেটিভ প্ল্যানেট হিসাবে আখ্যা দেওয়া হয়েছে বেদিক জ্যোতিষে, পরাশর বিজ্ঞান বলুন, ভৃগুনন্দিতে বলুন। আর এখানে যদি আপনার লাল কিতাব দেখেন, সেখানেও কিন্তু পণ্ডিত রূপচাঁদ যোশীজি শনি, রাহু, কেতু তিনটি গ্রহকেই পাপীয় কাটলি বলছেন। এজন্যই শনির তিনটি দৃষ্টি আছে, তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি। এই তিনটি দৃষ্টি যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহে সাধারণত তিনি নেগেটিভিটিই বর্ষণ করে থাকেন, তবে ব্যতিক্রমও আছে। আর শনি মহারাজ যে গৃহে অবস্থান করেন সেই গৃহে কিন্তু তিনি মজবুতিই প্রদান করেন, এটিও কিন্তু সত্য। আর যেহেতু মার্গী হয়েছেন, পজিটিভিটি তো কিছুটা হলেও নিশ্চিতভাবে বাড়তে চলেছে। তো ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই আমি যেটি বলবো, দেখুন, আপনাদের মধ্যে অনেকেরই মায়ের সাথে সম্পর্কের অবনতি হওয়া, মায়ের সাথে কথা কাটাকাটি হওয়া, মান অভিমানের পালা চলা, অথবা মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি হওয়া, অথবা মায়ের কর্মের অবনতি হওয়া, অথবা আপনাদের মধ্যে কারোর পেটের সমস্যা, বুক জ্বালা জ্বালা করা ভাব, গ্যাস্ট্রিক অম্বল এর সমস্যা, শরীরের ওজন বিশেষ করে হিপ এবং বেলি পোর্শানে আপনাদের মেদ বা ওজন একটু বেড়ে যাওয়া, আপনাদের মধ্যে অনেকেরই রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড সমস্যা দেখা দেওয়া, অনেকের ক্ষেত্রেই চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বাধা প্রাপ্তি হওয়া, রোগ, ঋণ, শত্রু তিনটি ক্ষেত্রেই একটু টেনশন আপনাদের ভোগ করা, এবং আপনাদের মধ্যে অনেকের ক্ষেত্রেই কিন্তু কর্মস্থানে, কেরিয়ারে আপনারা আপনাদের মর্জিমাফিক যে ফলাফল আশা করেছিলেন সেটি হয়তো প্রাপ্তি করে উঠতে পারছিলেন না। অনেকের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছিল, কর্মস্থানে আলসেমি ভাব বেশি কাজ করছিল। আবার আপনাদের মধ্যে অনেকের ক্ষেত্রেই কিন্তু আপনারা মেজাজ গরম করে ভুলভাল ডিসিশনও নিয়ে ফেলেছেন, শব্দ চয়নের ক্ষেত্রে হয়তো অনেক গণ্ডগোল করে ফেলেছেন, শ্বশুরবাড়ির সাথে হয়তো সম্পর্কে দূরত্বতা তৈরি হয়েছে, পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো নেগেটিভ নিউজ হয়তো আপনারা প্রাপ্তি করেছেন, দাম্পত্য জীবনে কলহ হয়তো বেড়েছে। দেখুন, এই যা জিনিস বললাম এগুলি আপনারা বিগত সাত আট মাস ধরে, যে সাত আট মাস চলে গেল তার মধ্যে আপনারা হয়তো এর মধ্যে কিছু কিছু পরিলক্ষিত করেছেন। তবে শনি যেহেতু এবার মার্গী হয়েছে, তাহলে অবশ্যই পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু আপনারা এবার প্রাপ্তি করতে চলেছেন। যতই শনির ঢাইয়া চলুক না কেন, ধনুরাশির জাতক জাতিকাদের দোসরা জুন দু হাজার ছাব্বিশের মধ্যে নতুন জামি জমি, নতুন গাড়ি বা নতুন বাড়ি, আবারও বলছি নতুন জমি, নতুন বাড়ি বা নতুন গাড়ি, এর মধ্যে কোনো না কোনো একটি জিনিস প্রাপ্তির যোগ কিন্তু প্রবল আকারে পরিলক্ষিত হচ্ছে। এছাড়া মায়ের তরফ থেকে, মামা মাতা মহমাতৃকুলের তরফ থেকে আর্থিক, মানসিক বা সামাজিকভাবে কিন্তু আপনারা অবশ্যই উপকৃত হতে পারেন। এর লাভ আপনারা আশা করি নিশ্চিতভাবে ওঠাবেন। ধীরে ধীরে শরীর স্বাস্থ্যেরও উন্নতির যোগ আপনাদের পরিলক্ষিত হবে। আর এ সময় যারা যাদের রং ট্রিটমেন্ট হয়েছিল তারা সঠিক মেডিসিন প্রাপ্তি করতে চলেছেন। বেকার যুবক যুবতী যারা আছেন আপনাদের অবশ্যই নতুন চাকরি কর্মসংস্থানের যোগও কিন্তু থাকবে। আবার দেখুন, রাহুকে কিন্তু বলা হয়েছে শনিবাত রাহু, অর্থাৎ রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে।
মানছি রাহুর নিজের নক্ষত্র শতভিষায় আছে, তৎসত্ত্বেও বলবো যে রাহু পরাক্রমের ভাবে অবস্থান করে আপনাদের সাহস পরাক্রমকে বৃদ্ধি করতে চলেছেন। ছোটোখাটো যাত্রা বা ভ্রমণ থেকে আপনাদেরকে উপকৃত করতে চলেছেন। Online income, digital marketing, work from home, social মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান, ব্লগিং, ভ্লগিং, পডকাস্টিংয়ের কাজ যারা করেন তারা কিন্তু এ সময় লাভান্বিত হবেন। এ সময় ভাই বা বোনেদের সাথে সুসম্পর্ক একটু বজায় রাখার চেষ্টা করুন, দেখবেন সেখানেও তাহলে আপনারা লাভান্বিত হবেন। তবে সুসম্পর্ক যদি বজায় রাখতে পারেন, ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রেও একটু সচেতনতা আপনাদেরকে অবশ্যই অবলম্বন করে চলতে হবে। কোনো প্রকার লোন বা ঋণ নেওয়ার আগে দশবার বিচার বিবেচনা আপনাদের করে নেওয়া উচিত। শনির কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের কর্মস্থানে। এবার সাধারণত টেন্থ হাউসে saturn নিউট্রাল ইম্প্যাক্টই দিয়ে থাকে, কিন্তু আপনাদের ক্ষেত্রে বলবো যেহেতু শনির দৃষ্টি এখনও আপনাদের কর্মস্থানে থাকবে, তাহলে ওই a man without a name is like a ship without a rudder, লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। তাই যা লক্ষ্য যতটা মজবুত, সাফল্য কিন্তু তার ক্ষেত্রে ঠিক ততটাই ত্বরান্বিত হবে। তাহলে হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রম এবং ফোকাস এবং কনসিস্টেন্সি, এর কিন্তু কোনো বিকল্প নেই। এগুলি কিন্তু আপনাদের চোখ বন্ধ করে করে যেতে হবে। কোনো প্রকার কর্মক্ষেত্রে প্রতিবাদ করা থেকে আপনারা এ সময় বিরত থাকুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আর দেখুন, কেতু কিন্তু আপনাদের এখনও ভাগ্যস্থানে আছে। তাহলে আবারও বলবো, হার্ডওয়ার্ক খুব গুরুত্বপূর্ণ। আধ্যাত্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া করবেন না। প্রয়োজনে তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ গ্রহণ করবার চেষ্টা করুন। পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, পিতার সাথে সম্পর্কের দিকে নজর দিন, পিতার কর্মের দিকে নজর দিন। এর মধ্যে কোনো না কোনো নেগেটিভ ইম্প্যাক্ট ঘটেছে বা ঘটতে কিন্তু পারে। আর এ সময় পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো প্রকার গোলযোগ করাটা আপনাদের জন্য কিন্তু ঠিক হবে না। আবার দেখুন, শনি মহারাজের অন্তিম দৃষ্টি, দশম দৃষ্টি থাকবে আপনাদের রাশিতে। তবে গুরু বৃহস্পতি তিনি কিন্তু পাঁচই ডিসেম্বর রাশি পরিবর্তন করে আপনাদের সপ্তমভাবে গোচর করে গিয়ে আপনাদের রাশির মালিক নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। তাহলে শনির দৃষ্টি রাশিতে থাকলেও যেহেতু গুরুর দৃষ্টিও রাশিতে পড়ছে, তাহলে নিশ্চিন্ত থাকুন পাঁচই ডিসেম্বরের পর নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য এগুলি বৃদ্ধির যোগ, ব্যক্তিত্বের নিখার আসতে চলেছে, নাম যশ খ্যাতি প্রাপ্তি হতে চলেছে। এই ধরনের যোগ আপনারা নিশ্চিতভাবে পরিলক্ষিত করবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ কিন্তু তৈরি হবে। তবে স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে আপনাদেরকে নজর দিতে হবে। আয় ইনকাম আপনাদের বাড়তে চলেছে, আয় ইনকামের নতুন পথ আপনাদের সামনে খুলে যেতে পারে। একাধিক উৎস থেকে অর্থ উপার্জন করতে পারেন, কনফিডেন্স গেন করতে চলেছেন। বয়সে বড় ব্যক্তিবর্গ, বন্ধু বান্ধবদের থেকেও আপনারা কিন্তু লাভান্বিত হবেন। তবে ভাই বা বোন বয়সে ছোট যারা, তাদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকার প্রচেষ্টাই কিন্তু আপনাদের জারি রাখা উচিত। এবার দেখুন, শনি মহারাজ বিশে জানুয়ারি কিন্তু তিনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করে অত্যন্ত পাওয়ারফুল কিন্তু হতে চলেছেন বিশে বিশে জানুয়ারি থেকে সতেরোই মে দু হাজার ছাব্বিশ। আর এ সময়ও কিন্তু রাহু নিজের নক্ষত্র শতভিষাতে থাকবে এবং গুরু কিন্তু বক্রীই থাকছে। তাহলে একটি জিনিস স্পষ্ট যে স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান করতে হবে। বিশেষ করে বিশে জানুয়ারির পর মামা মাতামহ মাতৃকুলের সাথে অহেতুক তর্ক বিতর্কে আপনারা যেন জড়াতে যাবেন না। যাদের বিশেষ করে সুগার বা ডায়াবেটিসের কোনো ইস্যুস আছে তারা অবশ্যই মেডিকেল প্রেসক্রাই মেডিকেলি প্রেসক্রাইবড হন এবং সে মেনটেন করে চলুন, ডায়েট মেনটেন করে চলুন। শরীরচর্চা, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ গুরু কিন্তু অতিচারী হয়েছেন, বক্রী হয়েছেন, মাত্রা অতিরিক্ত শরীরের ওজন কিন্তু বেড়ে যেতে পারে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে কোর্ট আদালতের বাইরে মামলার নিষ্পত্তি করুন। আর এ সময় আপনার দাম্পত্য জীবন, আপনার আইনি ব্যাপার, আপনার বিজনেসের ব্যাপার, আপনার সম্পর্কের ক্ষেত্র, বিশেষ করে বয়সে বড় ছোট এবং আপনার ব্যক্তিত্বের ক্ষেত্রে আপনাদের কিন্তু এ সময় রেসপন্সিবিলিটি, দায়িত্ব মাত্রা অতিরিক্ত কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। হ্যাঁ, এখনও নাতি নাতনি, পুরনো দিনের বন্ধুবান্ধব এদেরকে আপনারা মিস করতে পারেন। চোখ কান খোলা রেখে আপনারা এগিয়ে চলুন, ষড়যন্ত্র কিন্তু আপনার পিছনে চলছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে প্রথমেই বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা একশো আটবার জপ করুন, না না পারলে অন্তত সন্ধেবেলা করে একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, শনি মহারাজ তো কর্মফলদাতা, কর্ম না করে কর্মের ফল পাবেন আশা করবেন না, ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে। তবে কিছু উপ উপ প্রতিকার আমি আপনাদের বলবো, যদিও শনির অ্যাকচুয়ালি কোনো প্রতিকার হয় না, কর্মপ্রবণ হতে হবে আমাদের। তৎসত্ত্বেও বলবো যে শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না, আর শনিবার করে সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে দূরে থাকুন। যারা বিশেষ করে লেবার সম্প্রদায়ের, শ্রমিক সম্প্রদায়ের এবং যারা বয়োজ্যেষ্ঠ সিনিয়র সিটিজেন, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। লয়ার বা আইনজীবীদের বিরুদ্ধে কোনো কথাবার্তা যেন বলবেন না, তাদের সাথেও সুসম্পর্ক বজায় রাখবার চেষ্টা করুন। আর যেহেতু ঢাইয়া চলছে, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হন, হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাবেন না, সময়ের কাজ সময়ে করবার চেষ্টা করুন। দেখুন, যাদের ড্রাইভার নাম্বার ফোর সেভেন অথবা এইট, চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ আপনি বুঝবেন কি করে আপনার জন্ম সংখ্যা, ভাগ্য সংখ্যা, নাম সংখ্যা, অর্থাৎ driver number, conductor number, name number কত। দেখুন, গুগলে যান, গুগলে গিয়ে সার্চ করুন driver conductor calculator, driver conductor calculator. যে কোনো ওয়েবসাইট ওপেন করে ফুল ডেট অফ বার্থ বসিয়ে নিজের ড্রাইভার কন্ডাক্টর নাম্বার বার করুন। তারপর সার্চ করুন name numerology calculator, name numerology calculator. সেখানে নিজের নাম বসিয়ে ফুল নেমটা চেক করুন, ফোর সেভেন বা এইটের আন্ডারে আসছে না তো, তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন, কারণ এবছরকে ধরে আগত আরও যে তিনটি বছর আপনাদের মিত্রগ্রহের নয় অ্যাজ পার নিউমারোলজি সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী। আর যারা বিশেষ করে বাড়িতে পশ্চিম দিকে বা দক্ষিণ দিকে মুখ করে প্রবেশ করছেন, অথবা যাদের বাড়িতে উত্তর পূর্ব বা দক্ষিণ পশ্চিম কোণে ওয়াশরুম বাথরুম আছে তাদেরকেও জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিতে হবে। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। আপনাদের রাশির মালিক গুরু, তিনি বক্রী অতিচারী উচ্চস্থ, আর বৃহস্পতি কিন্তু অতিচারী হয়েছেন, তারাই কিন্তু প্রোটেক্টেড থাকবেন যারা দীক্ষিত। তাহলে দীক্ষা গ্রহণ করা এ সময় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।